গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my son আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আজকের ভিডিওটা তোমরা রবিবারের দেখছো, মানে রবিবারের ভিডিওটা আজকে আপলোড করছি। আর আজকে হচ্ছে 31st, মানে রবিবারে ছিল 31st। তো এই বছরের শেষ দিনটা কিভাবে কাটালাম, কি কি হলো সবটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করব। আর ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে বলবো, যেরকম প্রত্যেক দিনে বলি সেরকম, কারণ একটি লাইক আমাদের ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো আজকেও ছেলে নেই, আজকেও তো বাবার ওখানেই আছে, শনিবার রবিবার থাকবে, তারপরে সোমবার ও বিকেলবেলা আসবে। তো একা একাই আছি এখন। জামা কাপড় অনেক কাচাকুচি চলছে, ঠান্ডা লাগার মধ্যেও কাচাকুচি কিন্তু বাদ দিলে পরে চলবে না, কারণ আমাকেই যেহেতু কাচতে হবে, সেখানে জমিয়ে রেখে কোনো লাভ নেই। আমার অনেক দিনের জমে গেলে পরে খুব অসুবিধা হয়ে যাবে, তো সেই জন্য কাচাকুচি কিন্তু করতেই থাকছি। আর গলার আওয়াজ শুনে তো তোমরা বুঝতেই পারছো ভীষণ খারাপ অবস্থা, তো একটুখানি ধৈর্য ধরে অবশ্যই শুনতে যদিও ভালো লাগে না এরকম ধরনের ভয়েস, কিন্তু কিছু করার নেই, কি করব বলো। ঠান্ডা প্রচণ্ড লেগেছে, আমি কথা বলছি অনেক কষ্ট করে, তো একটু ধৈর্য ধরে তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য আর আমার ভয়েসটা শোনার জন্য অনুরোধ করব। 31 তারিখ অন্য অন্য বারে খুব একটা মানে আলাদা রকম কিছু মানে কাটানো হয় না, বাইরে যেরকম সবাই 31st picnic করে, আমার সেরকম কোনো বছরই করা হয়নি। যদিও এবছর ইচ্ছা ছিল করার, কিন্তু সবার যেহেতু হয়নি সেজন্য আর হয়নি। আর হলে পরেও হয়তো করতে পারতাম না, কারণ শরীরটা যেহেতু ঠিক ছিল না। সকালবেলা উঠেও প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম যাতে সারাদিনটা ঠিকঠাকভাবে চলে। তো এই যে দেখছো এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি, একটু ম্যাগি করব, আর দুপুরের জন্য নিজের জন্য একটুখানি খিচুড়ি করব। আর কিছু আজকে সেরকম করব না সেই জন্য আর একেবারে সবজিটা কেটে নিচ্ছি। একার জন্য আমার একদম রান্না করতে ভালো লাগে না, এই ব্রেকফাস্টটাই একটু ভালো করে করছি মন দিয়ে, ব্রেকফাস্টটা করে তারপরে আবার বাকি কাজ করব।
আর শরীর না ভালো থাকলে তো কিছুই করতে ইচ্ছা করে না, কিন্তু কিচ্ছু করার নেই, যেখানে একেবারেই একা সেখানে তো করতেই হবে। ঘরের কাজও করতে হয়েছে আর সব কিছুই করতে হয়েছে, যেটুকুনি করি না কেন। তো এই যে দেখো, এবার আমি ম্যাগি করছি একটু সবজি দিয়ে, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো ছিল সবজির মধ্যে, তো এগুলো সব দিয়ে একটু ম্যাগি করে নেব। প্রথমে না ম্যাগি করব ভাবিনি, প্রথমে ঠিক ছিল চাউমিন করব। তো সব সবজি টবজি কাটা হয়ে গেছে, যখন আমি চাউমিনটা নিতে যাচ্ছি তখন দেখি চাউমিন নেই, শেষ হয়ে গেছে, যে আমার একদম মনেই নেই। তো ভাগ্যিস ম্যাগিটা ছিল, তো ভাবলাম চলো ম্যাগিই করে নিই। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, তো সেই দিয়ে ম্যাগিটা করে নিলাম। ম্যাগিটা সিদ্ধ করে রেখে দিয়েছি, এবার এর মধ্যে ম্যাগিটা অ্যাড করে নেবো। একটু নুন দিয়ে দিয়েছিলাম সবজিগুলোর মধ্যে আগেই, আর একটু অল্প কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ঝাল যেহেতু খুব একটা না খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, সেজন্য আমিও আর খুব একটা ঝাল খেতে পারি না, সেজন্য ওই একটা মতোই কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো ম্যাগিটা দিয়ে দেওয়ার পরে তারপরে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো ম্যাগির মধ্যে অ্যাড করে দেবো। সকাল সকাল একটা খুব খারাপ খবর শুনে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো খারাপ খবরটা হচ্ছে গিয়ে, আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির জেঠু কাল রাত 12টা নাগাদ মারা গেছেন। তো এটা শুনে আমার সকালবেলা শুনেছি, রাতের বেলা জানতাম না ওনার নার্সিংহোমে ভর্তি ছিলেন। তো তারপরে ভাবলাম যে ব্রেকফাস্ট করে নিই, তারপরে গিয়ে জেঠিমার সঙ্গে একবার দেখা করে আসব। তো সেটা বাড়িতে একটা শোকের ছায়া চলছে, তো সেখানে তাড়াতাড়ি করে একটু ব্রেকফাস্টটা করে নিয়ে জেঠিমার সঙ্গে দেখা করতে গেলাম। দেখা করতে গিয়ে খানিকক্ষণ পরেই জেঠুকে আনা হয়েছিল, নিচে রাখা হয়েছিল। তো সেখানে যেটা মানে বলবো তোমাদেরকে, মানে মানুষ মারা যাওয়ার পরে সে বাবা হোক, হাজব্যান্ড হোক, স্ত্রী হোক, যেই হোক না কেন, বডি হয়ে যায়। হ্যাঁ, সেটা আমি শুনলাম তার ছেলেরা বলছে বডি কি ওপরে তোলা যাবে না, বডি বডি বলা হচ্ছে মানে বাবাকে বা যেই রিলেশনেই হোক না কেন, সে কিন্তু তখন বডি হয়ে যায়। এই যে তাই ভাবছিলাম যে সারা জীবনের এত আমার আমার করা, এত সবার জন্য স্যাক্রিফাইস করা, কম্প্রোমাইজ করা, সব কিছু এই শেষ। এই দিনে আমাদের আর আজকের দিনে হয়তো দু এক ফোঁটা চোখের জল পড়বে, তারপরে কিন্তু এই ফটোটাই রয়ে যাবে শুধুমাত্র, আর কিছুই থাকবে না। এই যে দেখছো এখন জেঠুকে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে তোলা হচ্ছে, সমবায় গাড়ি আনা হয়েছে। তো তারপরে না আর আমি ভিডিও করতে পারিনি, আর কোনো রকম ভিডিও করার ইচ্ছা হয়নি। আসলে উনি আমার কেউ না হলেও কিছু এক বছরের ওনার সঙ্গে পরিচয়, সেরমভাবে রোজ রোজ হয়তো দেখাও হতো না, কিন্তু একটা মৃত্যু মানুষকে অনেকটাই মানে মনটাকে বিষণ্ণ করে দেয়। সে যারই মৃত্যু হোক না কেন, সে সারা জীবনের জন্য চলে গেল এই পৃথিবী ছেড়ে, ভাবাই যায় না। কারুর বাবা ছিলেন তিনি, কারুর হাজব্যান্ড ছিলেন সম্পর্কতে। তো সেখানে মনটা একদমই ভালো লাগছিল না বলে আর ভিডিও সারাদিনে সেরকমভাবে করিনি। তো চলো আজকের মতো সন্ধেবেলা একেবারে চলে আসলাম। তোমরা এই যে আকাশটা দেখতে পাচ্ছ, এই আকাশটা দেখাবার জন্য আর সন্ধেবেলা জামা কাপড় তোলাটা দেখাতে আসলাম। দেখো কত সুন্দর একেবারে পিঙ্ক হয়ে রয়েছে আকাশটা। মানে এই ভিডিওতে তো তোমাদের একটু লাইট দেখাচ্ছে, কালারটা কিন্তু আর একটু ডিপ ছিল, ভীষণ সুন্দর লাগছিল। আমি একেবারে সন্ধেবেলা জামা কাপড় তুলবো যখন এসেছি তখন দেখছি এরকম হয়ে আছে, তো সেটা তোমাদের সাথে সেই জন্য শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে আবার পরের ব্লগে, পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর চলছে, নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, সবার মনের ইচ্ছা পূরণ হোক। আমার চ্যানেলের ইন্ট্রোটা আর একবার দিয়ে দিই। আমি হচ্ছি সুমিত্রা সাহা, আমার ছেলে হচ্ছে রিতম সাহা। আমাদের দুজনের জীবনের ওপরে এই ভিডিও মানে এই চ্যানেলটি বেশ করে তৈরি করা হয়েছে। তো এই চ্যানেলটিতে এই সিঙ্গেল মা ও তার সন্তানের জার্নি আর তাদের জীবনের মানে জীবনধারা দেখানো হয়। তো তোমরা যারা নতুন দেখছো তাদের জন্য আবার করে এটা বললাম, আমার চ্যানেলের নাম হচ্ছে Hri's journey me and my son. আমার আর আমার ছেলের নাম দিয়ে চ্যানেলটি করা হয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে আকাশটা, আমার খুব ভালো লেগেছিল। সকালের পর থেকে মনটা এই আকাশটা দেখে একটু ভালো হয়ে গিয়েছিল। তো চলো আজকের মতো টাটা।